শীতের সময় আমরা সবাই পাখি নিয়ে একটা টেনশনে থাকি, কখন কোন রোগে পাখিকে আক্রান্ত করে। এই বিষয়ে অনেকেই জানতে চান যে শীতের সময় কি করলে পাখি সুস্থ রাখা যায় এবং অনেকের পাখির বাচ্চা প্রতিবন্ধী হয়ে যায়। এই বিষয়ে ইদানিং জগৎ অনেকেই কমেন্ট করছেন, ভাই আমি একটু সমস্যার গতিকে আমি ইদানিং কোনো ভিডিও আপডেট দিতে পারি নাই, আজকে তাই আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। শীতের সময় কি করলে আপনার পাখি অসুস্থ থেকে ভালো থাকবে এবং বাচ্চা প্রতিবন্ধী হবে না। এবং অনেকেই কিন্তু অনেকেরই টিয়া পাখি এবং শালিক বিভিন্ন জাতের পাখি কিন্তু বাচ্চা করা শুরু করছে, অনেকের পাখি এখনও ব্রিডিং করতেছে না এবং ডিম বাচ্চা করে না, কী কারণে? আমি আপনাদের কাছকে তিনটি বিষয় ক্লিয়ার করে দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেই জানতে পারবেন কী কী কারণে আপনার পাখি অসুস্থ হতে পারে এবং কি করলে আপনার পাখি এই শীতের থেকে অসুস্থতা থেকে সুস্থতা পাবে এবং কখনো অসুস্থ হবে না, এই শীতের সময় সুস্থ থাকবে পাখি। আশা করি ভিডিওটি যদি আমাদের ভালো লাগে অবশ্যই আমাদের যারা ফেসবুক পেজ থেকে দেখছেন RAFA PAKHIর, সবাই পেজটি ফলো দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার আশেপাশের বন্ধুবান্ধবেরা যেন জানতে পারে পাখি সুস্থ রাখার জন্য কী করণীয় এবং যাদের পাখি এখনও ডিম বাচ্চা করে না তারা কী করলে পাখি অতি দ্রুত ডিম বাচ্চা করবে। যেহেতু জানুয়ারি মাসের আজকে জানুয়ারি মাসের 1 তারিখ 2026 সাল চলে এসেছে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। যেহেতু চলে গেছে কাল রাত 12টা বাজে হ্যাপি নিউ ইয়ার হয়ে গেছে এবং আজকে জানুয়ারি মাসের প্রথম দিন। এবং যারা RAFA PAKHIর ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলি সবসময় দেখেন তারা অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পাশের বেল বাটনটি অন করে দেবেন, সবার আগে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি তাহলে সবার আগে জানতে পারবেন আজকে পাখির কোন বিষয় আলোচনা হবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন আজকের আলোচনায় চলে যাই। ভাই, প্রথমে যে বিষয়টা, এখন প্রচুর ঠান্ডা পড়ে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে পাখি ঠান্ডার থেকে একটু সুরক্ষা রাখার জন্য যেখানে আপনার পাখিগুলি সেট আপ করে রাখছে সেখানে এখন লাইট ধরে রাখবেন। আপনার পাখি অনুযায়ী যদি পাখি কম থাকে কম লাইট ইউজ করবেন, মানে বাল্ব জ্বলে রাখবেন এবং পাখির খাঁচাগুলি নেড়ে ঘরের বিভিন্ন ধরনের কাপড় দিয়ে, পর্দা দিয়ে বা যদি অপচয়ের কোনো কম্বল থাকে, মানে বাতিল কম্বল থাকে অনেক বাসাবাড়িতে, সেই কম্বল দিয়ে যদি ঢেকে রাখতে পারেন তাহলে আরও বেটার হবে। আপনারা পাখিগুলি নেড়ে যত একটু উমের ভিতরে রাখার চেষ্টা করবেন এবং যাদের পাখির বাচ্চা ফুটে গেছে আপনারা এখন বাচ্চাগুলি নেড়ে 10 থেকে 15 মিনিট করে প্রতিদিন রোদ্রে রাখার চেষ্টা করবেন। রোদ্রে রাখলে আপনার বাচ্চাগুলি সুস্থ সবল থাকবে এবং প্রতিবন্ধী হবে না, বাচ্চাগুলি সঠিকভাবে ভালো থাকবে। আমরা অনেকেই হয়তো সময়ের জন্য বাচ্চাগুলি নিয়ে রোদ্র দিতে পারি না, যদি আপনারা পারেন সময় থাকে তাহলে আপনাদের বয়স্ক পাখিগুলি যেগুলি দিয়ে ডিম বাচ্চা করাবেন সেই পাখিগুলিনেরও যদি একটু রোদ্রে রাখতে পারেন 2-4 10 মিনিট, তাহলে পাখিগুলি খুবই ভালো থাকবে, কেন যেহেতু প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে। আর যারা রোদ্রে রাখার জন্য অবশ্যই সমস্যা তারা অবশ্যই বাচ্চাগুলি বক্স থেকে বের করে 2-4 10 মিনিট রোদ্রে রাখবেন। আশা করি আপনার পাখির বাচ্চাগুলি ভালো থাকবে, প্রতিবন্ধী থেকে রক্ষা পাবে এবং সুস্থ থাকবে।
এবং যাদের পাখি এখনও ডিম পারে নাই তাদেরকে আবারও বলি, আপনাদের পাখিগুলি নিয়ে যদি ছেলে মেয়ে কনফার্ম থাকে তাহলে আপনারা ব্রিডিং কোর্সটা সঠিকভাবে করে নেন, তাহলে এই মাসেই আপনাদের পাখিগুলি ভালোভাবে ডিম বাচ্চা করবে। এবং ভালোভাবে যদি ব্রিডিং কোর্সটা করে নিতে পারেন তাহলে 5 থেকে 6টা করে ডিম বাচ্চা করবে। টিয়া পাখি মূলত সর্ব উপরে 5টা ডিম পারে এবং 5টা বাচ্চাই ফুটে যদি আপনার পাখিগুলি ভালো থাকে। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। পরবর্তীতে আলোচনা করব আপনাদের সঙ্গে পাখির আরও কোন কোন সমস্যা আছে। আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা আপনাকে সাথে সাথে রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেবো। এবং আমি আপনাদেরকে অনেকেরই বলে দিচ্ছি, যারা পাখি বিক্রি করতে চান তারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনার থেকে পাখিগুলি আমরা সংগ্রহ করে আনবো। এবং যারা পাখি কিনতে চান, আপনারা হয়তো কোথায় হাট বসে বা ভালো পাত্রের পাখি কিনতে পারেন না, তারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব পাখি কেনার জন্য। আপনারা সরাসরি হাটে আসবেন, আমি আপনাদের পাশে থাকবো। থেকে পাখি যেহেতু হাট বাজারে আমরা ভিডিও করি, তো আমরা আমাদের সঙ্গে কেউ প্রতারণা করতে পারবে না, আপনাকে ভালো জাতের পাখি কালেকশন করে দিতে পারবো। অবশ্যই আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য WhatsApp নম্বর এবং সরাসরি কল দিবেন একই নম্বরে 01815465954 এই নম্বরটিতে। আবার নম্বরটি বলে দিই, 01815465954 এই নম্বরে সরাসরি যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনি সঠিকভাবে পাখি সংগ্রহ করতে পারবেন। তা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এবং আপনার পাখির যদি কোনো ধরনের অসুস্থতা মনে করেন যে আপনার পাখি অসুস্থ আছে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং আপনার পাখিটার একটু ভিডিও করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, তাহলে আপনার বলে দিতে পারবো যে আপনার পাখিটার কী সমস্যা হয়েছে।